আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা কিন্তু একটা স্পেশাল ক্লাস নিয়ে আসছি, কারণ আজকে ক্লাস নেওয়ার কথা ছিল না, কিন্তু তারপরেও আজকে আমাদের আসার পিছনে একটা কারণ হলো তোমরা অনেকেই মেসেজে বলছো যে তোমরা আরো একটা ডেমো ক্লাস দেখতে চাও, তোমরা আরো একটা লাইভ ক্লাস দেখতে চাও। তো এই জন্য আমরা আজকের দিনটা এবার কিন্তু শেষ, ঠিক আছে? আজকের দিনটাই আমাদের লাস্ট লাইভ ক্লাস ইংলিশের উপরে। তো কালকে থেকে অর্থাৎ এক তারিখ পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের কোর্সটা শুরু হবে এবং আমাদের কোর্সের ওরিয়েন্টেশন আগামীকাল। এবং ওরিয়েন্টেশন বলতে এটাও আমাদের কোর্সের ক্লাস ছিল, বাট এটা ছিল তোমাদের একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। এবং প্রপারলি আমরা আগামীকাল থেকে আমাদের ওরিয়েন্টেশনের পরবর্তীতে আমাদের টোটাল কোর্সটা শুরু হবে। তো এখনো তোমরা যারা এনরোল করোনি তোমরা সবাই দ্রুত এনরোল করে ফেলো এবং এটা আমাকে একটু কমেন্টে জানাও যে সবকিছু ক্লিয়ার আসতেছে কিনা, বোর্ডের লেখাটাও ক্লিয়ার আসতেছে কিনা এবং আমার ভয়েসটাও ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সবাই একটু আমাকে এটা জানাও। আমি গোলাম রাব্বির দৃষ্টি আকর্ষণ করব, সেই জন্য আমাকে একটু জানাই যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, আমি আশা করি মনে হয় আমাদের সবকিছুই ঠিকঠাক বোঝা যাচ্ছে। একটু ক্যামেরাটা মনে হয় এদিকে ঘুরবে, এটা কি ঠিক আছে কিনা এটা একটু জানাও তো সবাই আমাকে, ক্যামেরা ওরিয়েন্টেশনটা কি ঠিক আছে কিনা। ওকে, এখানে টোটাল, আচ্ছা আমি একটু ওকে, I think এবার কোনো অসুবিধা হবে না। আমার মনে হয় আমরা টোটাল ক্যামেরাটা ফোকাস করাইতে পারছি। ঠিক আছে ভাই। তো আমাদের আজকে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করব। এখন বিগত বছরের প্রশ্ন আমরা গতকালকেও সলভ করেছিলাম, কিন্তু আজকে আমরা মেইনলি ভোক্যাব পার্টটা, আমি আবারও এটার নাম তোমরা দেখতে পারো, আজ আমাদের ক্যাপশনে দেওয়া আছে ভোক্যাবুলারি বুস্টার। তো এখানে মেইনলি দেখো সবগুলা মেডিকেল ভর্তি পরীক্ষার বিগত বছরে আসা বিভিন্ন ধরনের ভোক্যাবুলারি অংশ বা কোয়েশ্চেনগুলো দেওয়া আছে। এখানে আমি সালগুলো অ্যাড করিনি, বাট এইগুলো তোমরা প্রত্যেকটা দেখবা যে বিগত বছরে আসছে। তো এখন ভোক্যাব পার্টটা কিভাবে ভালো করা যায় এই বিষয়ে গতকালকে শুভ তোমাদের সাথে কিন্তু গুরুত্বপূর্ণ একটা আলোচনা করেছিল এবং সে অনেক ডিটেইলে বলছিল যে কিভাবে করা যায়। আমি একটা জিনিস বলবো যে তোমাদের ওরিয়েন্টেশনে বা তোমাদের যখন ফার্স্ট ইংলিশ ক্লাসটা হবে, তো তোমাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ থাকবে। যারা আমাদের এনরোল কোর্সে থাকবা তাদের জন্য আমাদের এআই বেসড ভোক্যাব হবে।
এআই বেসড ভোক্যাব। এখন জিনিসটা কি, এটা আমি আর রিভিল করব না। আমরা জানি বর্তমানে যে তথ্য যোগাযোগ প্রযুক্তির এই জেনারেশনে এআই কিন্তু একটা মেজর রোল প্লে করতেছে সব ক্ষেত্রে। তো আমরা কেন এআই কে ছেড়ে দিব আমাদের কোর্সের ভিতরে, আমরা এআই ইউজ করব কিভাবে সেটা আমরা আমাদের এনরোল কোর্সের শিক্ষার্থীদেরকে খুব ভালোভাবে ডিটেইলে বুঝাই দিব। হ্যাঁ, যাই হোক, তো চলে আসো প্রথম যে প্রশ্নটা, what is the synonym of anarchy. ঠিক আছে, এই উচ্চারণটা একটু খেয়াল খেয়াল রাখো, অনেক সময় ভুল হতে পারে। আমরা এনার্জি পড়তে পারি, বাট এটা হলো সিএইচ ওয়াইটা কি হবে, তাই না? কে উচ্চারণ হবে, কে, এনার্কি। ওকে, তো এখানে একটা এনার্কি শব্দটার একটা, ওয়ালাইকুম আসসালাম হাবিব আশরাফ। তো এখানে এনার্কির একটা ফেমাস ডায়লগ আছে, যদি তোমরা মুভি দেখে থাকো তাহলে দেখবা যে the dark night, Christopher নোলানের যে ডার্ক নাইট বা ব্যাটম্যান মুভি, যে জোকার আছে, জোকারের একটা ফেমাস ডায়লগ আছে, introduce a little bit of anarchy. এখন এনার্কি মানে কি? দেখো এনার্কি শব্দটা অনেকটা ক্লোজ এনার্জির সাথে না, এনার্জি আমরা জাস্ট মনে রাখার জন্য এটা দেখতেছি। এনার্কি কার সাথে ক্লোজ? এনার্জির সাথে। এনার্জি মানে কি? শক্তি। শক্তি কখন প্রয়োগ করা হয় এবং শক্তি প্রয়োগের মাধ্যমে কি হয়? যখন আমি শক্তি প্রয়োগ করি তখন কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কি হয়? বিশৃঙ্খলা। তোমার কাছে একটা তোমার শক্তি আছে, এখন তুমি যখন শক্তি প্রদর্শন করতেছো অতিরিক্ত মাত্রায়, তোমার শক্তি প্রদর্শন করার মাধ্যমেই দেখা যায় যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। বিশৃঙ্খলা মানে কি? যেখানে আমরা একটু অপশনগুলো দেখি। এবার দেখো কিভাবে আমরা আসলে একটা বিগত বছরের প্রশ্ন পড়ব। প্রথম অপশন সিরেনিটি, সেরেনিটি বা সেরিনিটি। সিরিন, এই শব্দটা সিরিন থেকে, S E R E N E, serene. Serene মানে একদম শান্ত, শিষ্ট, নির্মল, একদম সুন্দর, ঠিক আছে, একদম ঠান্ডা, এটা মানে হলো সিরিন। এখন কিভাবে মনে রাখবা, সিরিন শব্দটা তুমি দেখো আরেকটা এই নামের সাথে মিলে না, শিরিন। আর শিরিন কাদের নাম হয়? ছেলেদের নাম মেয়েদের, মেয়েদের নাম হয় শিরিন। এবং মেয়েরা কি হয়? মেয়েরা অনেক শান্ত, শিষ্ট, ভদ্র, একদম চুপচাপ থাকে। আর ছেলেরা শয়তানের খালা ঝিলকি, এই যে আহ মোশাররফ করিমের একটা নাটকে ছিল শয়তানের খালা ঝিলকি বলে, হ্যাঁ। তো মেয়েরা কিন্তু অনেক শান্তশিষ্ট হয়। সিরিন মানে হলো একদম শান্ত, নির্মল, শান্ত। শান্ত মানে আবার ছেলে না, ঠিক আছে, এই সিরিন, শিরিন আর শান্ত, হ্যাঁ, ইন্টারেস্টিং ফ্যাক্ট। আচ্ছা, তো শিরিন আর শান্ত এটা মনে থাকবে না, শিরিন আর শান্ত। তো দেখো এটা আমি কি বলছি, এনার্জি হলে বিশৃঙ্খলা, তাহলে শিরিন আর শান্তর সাথে কি এনার্কির কোনো সম্পর্ক আছে? সে সিনোনিম না। ওকে, প্লাসিডিটি। এবার আরেকটা বিষয়, আমাদের খুলনায় একটা হোটেল আছে, এটার নাম হলো the grand placid. তো গ্র্যান্ড প্লাসিডের আমি কিন্তু বিনা টাকায় আমি কিন্তু মার্কেটিং করে দিয়েছি, তারা যদি চায় আমাকে একটা ডিনার অফার করতে পারে। তো গ্র্যান্ড গ্র্যান্ড প্লাসিড, ওই হোটেলটার নাম কি? Grand placid. তো প্লাসিড আমি বুঝাইতে পারছি, প্লাসিড হলো মেইনলি আমাদের শব্দটা, প্লাসিড মানে হলো একদম শান্ত, ঠিক আছে, এটা মানেও কি নির্মল, প্লাসিড বলতে নর্মালি আমরা যদি পানি যদি একটা পুকুরে দেখি, একদম সকালের দিকে পানি একদম পুকুরের পানি একদম মানে নিস্তব্ধ থাকে, একদম দাঁড়ায় থাকে, তাই না? এটা এইটা বুঝাইতে পারো তুমি, এইটা হলো placid, water is placid. Okay, তাহলে প্লাসিডিটি মানে হলো নির্মলতা, ঠিক আছে, নির্মলতা। ওকে, তাহলে এইখানেও তুমি দেখবা যে নামের শেষে একটা মেয়ের নাম আছে লতা, তাহলে এর মানেও শান্ত, ঠিক আছে, শান্ত শিষ্ট আর কি, নির্মল। ওকে, এরপরে আমরা ললেসনেস, ল মানে হলো আইন, লেস মানে হলো নেই, আর নেসটা হলো নাউন, অর্থাৎ আইনের কি বলে আইনের প্রয়োগ অর্থাৎ নেই যেখানে, সেটা হলো ললেসনেস। আর সেটাই আমাদের এনার্কি, কারণ এনার্কি মানে কি বিশৃঙ্খলা, আর বিশৃঙ্খলা কখন হয়? যখন কোনো আইন থাকে না, নিয়ম কানুন থাকে না। এই এনার্কি টার্মটা আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে দেখছিলাম, যখন কোনো সরকার ছিল না, যখন কোনো সরকার গঠিত হয়নি, এই স্টিল now আমরা দেখতেছি না। বর্তমান যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আছে তারাও আহামরি অনেক বেশি হেল্প করতে পারতেছে না। আজকে আমরা চিটাগং বিশ্ববিদ্যালয়ের অবস্থাটা দেখতেছি, তাই না? কি নির্মম ভাবে মানে কুপাইছে, ভিডিওটা দেখতেই পারিনি আমি যে এত বড় বড় রামদা কিভাবে সম্ভব মানুষকে, মানুষের গায়ে একটা আঘাত করা। হ্যাঁ, তো ললেসনেস মানে হলো ভাই বিশৃঙ্খলা, আর ডিসিপ্লিন মানে আমরা সবাই জানি শৃঙ্খলা, আর এটা এটা অ্যান্টোনিম, তাই তো, not synonym. তাহলে বোঝা গেছে এইভাবে আমরা টোটাল চারটা ওয়ার্ড পড়তে পারি। তো যদি কোনো কমেন্ট থাকে সবাই আমাকে জানাইতে পারো। তো প্রথম প্রশ্নটা কি বোঝা গেছে কিনা ভাই, ইচ এন্ড এভরিওয়ান আমাকে কমেন্টে জানাও যে ভাই হ্যাঁ আমরা বুঝতে পারছি প্রথম জিনিসটা আমরা কিভাবে পড়বো। ওকে, ঠিক আছে। তো এরপরে the synonym of unwavering, unwavering, wavering এবং আনওয়েভারিং মানে হলো, আমরা আগে ওয়েভারিং মানে দেখি। ওয়েভারিং মানে হলো যেটা নড়বড়ে, নড়বড়ে অর্থাৎ কাঁপতেছে, টিকে থাকবে না, টিকবে না, টিকবে না, তাই না, থাকবে না। ওই যে ওনার নাম কি, ওই এই সাংবাদিক, নামটা ভুলে গেলাম, ইন্ডিয়ান, থাকবে না, থাকবে না, ইউনুস সরকার থাকবে না, এই যেটা আর কি বাংলাদেশ থাকবে না। তো ওয়েভারিং মানে হলো নড়বড়ে, আর আনওয়েভারিং মানে হলো যেটা নড়বড়ে না, যেটা স্থির, যেটা অটল, যেটা অটল। অটল বিহারী বাজপেয়ী ইন্ডিয়ার সাথে রিলেটেড। অটল বিহারী বাজপেয়ী হলো যে বর্তমান যে বিজেপি, এই বিজেপির সাবেক কি বলে কি বলে হেড সভাপতি ছিল আর কি, সেই মনে হয় বিজেপির প্রতিষ্ঠাতা আমার যতটুকু মনে পড়ে, ঠিক আছে, অটল বিহারী বাজপেয়ী। তো আনওয়েভারিং মানে হলো অটল, যে আর কি কোনো কিছুতে সে নড়বে না। তো এখন সিনোনিম কি? প্রথম দেখো স্টেডি, স্টেডি মানে কি স্থির না, এটাই বোঝাচ্ছে যে আনওয়েভারিং, স্টেডি মানে হলো স্থির, ঠিক আছে। এটা আর্জেন্ট মানে কি একটু দেখি, আর্জেন্ট মানে আমরা সবাই জানি ব্যস্ততা। তো এনশিওর মানে কি নিশ্চিত করা জানি। আনরিলায়েবল মানে কি যা বিশ্বাস করা যায় না, যার উপরে কোনো মানে বিশ্বাসযোগ্য নয়। অনির্ভরযোগ্য, এটা কি অনির্ভরযোগ্য, এনশিওর মানে নিশ্চিত করা। এখানে একটু দেখো, এটা হলো অটল এবং স্টেডি, দুইটা হলো ক্লোজ মিনিং কাছাকাছি, এই জন্য আমরা এটাকে অ্যান্সার দিব। ওকে, আশা করি এটা বুঝতে পারছো। ওকে, রিক্যালসিট্র্যান্ট, আমরা আমার একটা রিলস আছে যেখানে আমি রিক্যালসিট্র্যান্ট শব্দটা বুঝাইছি। আচ্ছা, এই বিষয়ে আমি একটু কথা বলতে চাই, সেটা হলো যখন আমরা একটা ভোকাবুলারি পড়বো তখন আমাদের একটা মাথায় রাখতে হবে যে আমরা শুধু বাংলা অর্থটা পড়বো না, ওটার ইংলিশ যে মিনিং এটা পড়বো। মানে রিক্যালসিট্রেন্ট এটাকে ইংলিশে সহজে বললে কি হয়, এই জিনিসটা আমাদের একটু পড়তে হবে যে রিক্যালসিট্রেন্ট ইংলিশে কি বোঝায়। যেমন মনে করো যে অ্যাবেট একটা টার্ম আছে, অ্যাবেট মানে এটা একটা শব্দ, অ্যাবেট মানে হলো কমানো, কমিয়ে ফেলা, অ্যাবেট। এখন অ্যাবেট মানে আমরা বাংলায় পড়লাম কমানো, বাট আমরা এখানে যদি পড়ি টু রিডিউস, মানে আরেকটা ইংলিশ এর ইংলিশ ব্যাখ্যাটা পড়তেছি টু রিডিউস বা টু ডিক্রিজ, তার মানে কি একই কথা। এই জিনিসটা পড়াও ইম্পর্টেন্ট একটা ভোক্যাব বোঝার জন্য। আমাদের ইংলিশ মিনিংটাও আমরা একই সাথে পড়বো এবং সেটা আমাদের তিনশো তেত্রিশ থ্রি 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 যে হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড আছে সেটার ভিতরে প্রোভাইড করা আছে। আশা করি বুঝতে পারছো। তো দেখো রিক্যালসিট্রেন্ট মানে হলো অবাধ্য, তাই না? রিক্যালসিট্রেন্ট মানে কি অবাধ্য। তো এই যে অবাধ্য বা যারা হলো বিদ্রোহী, বিদ্রোহী বা অবাধ্য, তোমরা আমাদের জুলাই যে একাত্তরের যারা যোদ্ধা এবং চব্বিশের যারা জুলাই যোদ্ধা, সবাই কিন্তু আমরা রিক্যালসিট্রেন্ট ছিলাম, আমরা অবাধ্য ছিলাম, আমরা কোনো কিছুর মানে দমনে আমরা রুখে যাইনি। তো মিউটিনাস, মিউটিনাস শব্দটা আসলে মিউটিনি থেকে। এই মিউটিনি, মিউটিনিটা মানে হলো বিদ্রোহ। নর্মালি মিউটিনি ইউজ করা হয়তো আগেকার যখন রাজা বাদশার বিপক্ষে যখন কোনো ষড়যন্ত্র করা হইতো তখন বলতো যে you are a mutinous person বা this is a mutiny, মানে তুমি রাজার বিরুদ্ধে একটা বিদ্রোহ করার চিন্তা ভাবনা করছিস। দেখো কমপ্লায়ান্ট, কমপ্লায়ান্ট মানে হলো যে মেনে চলে, যে সবকিছু সুন্দরভাবে মেনে চলে, মানে যে কথা শুনে আর কি, কমপ্লায়ান্ট। এটার ভালো বাংলাটা কি আহ কি বলে এটাকে, যে সবগুলো কথাবার্তা শুনে এমন আর কি, আমার কিছু মনে পড়তেছে না, I think বোঝাইতে পারছি, ঠিক আছে। রিক্যালসিট্রেন্ট এর কমপ্লায়েন্ট হলো অপোজিট, ডোসিল বা ডোসাইল। তোমরা ডোসাইল পড়তে পারো বানানটা মনে রাখার জন্য। ডোসিল এটা মানে হলো একদম আর কি বলে এটাকে, মাটির মানুষ, নিরপরাধী, নিরীহ, নিরীহ। ডোসিল মানে হলো নিরীহ। তোমরা যদি আহ বইয়ে তোমাদের গাজীপিন নাই এখন, না তোমরা পড়োনি। অ্যামেনেবল, অ্যামেনেবল মানে হলো যে প্রশংসাযোগ্য বা যাকে আমরা সহজে যে কোনো কিছু বোঝাইতে পারি যে খুব ভালো। তো এই যে শব্দগুলো আমরা দেখতেছি এই তিনটাই একই রকম আর এইটাই আলাদা। তো আমাদের এই ওয়ার্ডটা বুঝতে পারছি। তো আমরা পড়বো কিভাবে, প্রত্যেকটা সিনোনিমের অপশনের আমরা অর্থগুলো জানবো এবং সেগুলো ট্রাই করবো আরো কয়েকটা আমরা সিনোনিম জানার জন্য। ওকে, তো আমরা এতক্ষণ সিনোনিম দেখলাম, এবার ভোক্যাব পার্টটা I think synonym পার্টটা বোঝাইতে পারছি। তো আমরা একটু মাঝখানে আরেকটা বিষয় দেখি, এবার আমরা একটু ইডিয়মস দেখি, phrase and proverbs, proverbs and idioms. Call it a day, call it a day মানে কি? Call it a day, day call করবা, তাই তো? দিনকে ডাকলে কি বলবা, দিন তুমি আসছো এখন আজকের মতো দিন শেষ। তার মানে সহজ কথায় কল it a day এটা আসলে নর্মালি আমরা রিলেট করতে পারবো না, সেটা হলো ফিনিশ ওয়ার্ক, ঠিক আছে, কাজ শেষ করে দেওয়া, টাইম ব্যয় করা না, ওপেন অ্যান ইভেন্ট এটা না, অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করা না। কল it a day মানে কোনো একটা নির্দিষ্ট টাস্ক বা কোনো একটা কাজ শেষ করা, যে কোনো কিছু। We must call it a day মানে কি আমরা সে অনেক কাজ করছি, let's call it a day. We have studied a lot, Let's call it a day, তার মানে আজকের মতো পড়াশোনা থাক। ওকে, তো এটাই হলো কল it a day. তো এরপরে দেখো Optimum G K and English course two point o, যেখানে আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকায় তোমাদেরকে আশিটা ক্লাস ক্লাস প্রোভাইড করতেছে, আশি প্লাস ডেইলি এক্সাম থাকতেছে এবং তোমাদের জন্য বিগত বছরের কোশ্চেন পিডিএফ এবং জিকে এন্ড ইংলিশ বইয়ের পিডিএফ থাকতেছে, অনেক কিছু থাকতেছে, তোমরা বারবার শুনতেছো, কিন্তু কোর্সটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্যই আমি আমরা বারবার তোমাদের সামনে আসতেছি কোর্সটা নিয়ে। তো এরপরে দেখো রিড বিটুইন the lines, লাইনের মাঝখানে করে এই যে এক লাইন এক লাইন, মাঝখানে কি ফাঁকা। রিড বিটুইন the lines মানে হলো কোনো একটা লাইনে বা কোনো একটা সেন্টেন্সে ভাবার্থ বোঝা। কি বোঝা? ভাবার্থ। যেমন আমরা পড়ছি মনে একটা গল্প নিম গাছ, ওইখানে উদাহরণ দেওয়া হয়েছে নিম গাছে, তাই না? যে নিম গাছ দাঁড়ায় থাকে, নিম গাছের উপরে অনেক ঝড় ঝামটা যায়, নিম গাছকে এত ঔষধি গুণ আছে, এত লাভ আসে, কিন্তু তারপরেও কেউ নিম গাছকে অ্যাকনলেজ করে না, কেউ ওকে প্রশংসা করে না। কিন্তু এটা কি গল্পের ভিতরে কি নিম গাছকে বোঝানো হয়েছিল? না, লাস্ট লাইনটা টোটাল কাহিনীটাই চেঞ্জ করেছে, জাস্ট ওই লাস্ট লাইনটা। এটার কম্পেয়ার নিম গাছের কম্প্যারিজন হয়েছিল ওই যে বাড়ির যে বউটা, সে নিম গাছের মতো টোটাল বাড়ির সবাইকে সে মানে সকল প্রকার সাহায্য করে যাচ্ছে, সব ধরনের কাজ বাজ করে যাচ্ছে, সবাইকে যার যে প্রয়োজন সেটা করে যাচ্ছে, কিন্তু তাকে কেউ একনলেজ করতেছে না। এইটাই হলো মেইন বিষয়। ওই গল্পের নিম গাছ পড়ার মাধ্যমে আমরা ওটার ভাবার্থ বুঝতে চাইছি, ভাবার্থটা বোঝা ইম্পর্টেন্ট। তো আন্ডারস্ট্যান্ডিং the implied meaning মানে হলো যেটা বলতে যাচ্ছে শাব্দিক অর্থ, নট শাব্দিক অর্থ, আমরা জানতে চাচ্ছি ভাবার্থ, অর্থাৎ ওই শব্দের যে অর্থ সেটা না, আমাদের শব্দের ভিতরের অর্থ, আন্ডারস্ট্যান্ডিং the inner meaning, ভিতরের যে কথাটা বুঝাইছে এইটা। রিড the stated ওয়ার্ডস যেটা ছিল সেটাই পড়া, রিড বিটুইন the lines আমাদের কাছে মনে হইতে পারে এটা, কিন্তু না, রিড ইমপ্লিকেশন এটাও না। তাহলে আমি কি বোঝাইতে পারছি এটার উদাহরণ? তোমরা আমাকে একটু বলো তো ভাই, ইচ এন্ড এভরিওয়ান। আচ্ছা, তো এরপরে অ্যান্টোনিম অফ বিজার। বিজার মানে কি? এইটা আমি আমার এখনো মনে আছে, আমাদের সময়টা আসছিল এবং আমি পারছিলাম। আমি কিভাবে পারছিলাম একটু বলি। আমি একটা অ্যানিম দেখছিলাম, তোমরা হয়তো অ্যানিমেশন দেখতে পারো অনেকে, your name নামে একটা অ্যানিমেশন, অনেক সুন্দর একটা অ্যানিমেশন, তোমরা চাইলে দেখতে পারো, অনেক ভালো। আমি তোমাদের ইন্টারমিডিয়েট টাইমে এই অ্যানিমেশনটা দেখছিলাম দুই হাজার উনিশে I think, হ্যাঁ। তো ওইখানে আমি দেখছিলাম যে ওইখানে যে ওয়ার্ড, ওরা একটা ওয়ার্ড ইউজ করছে bizarre. Two teenage students they found themselves linked with each other in a bizarre way. Bizarre যখন আমি দেখছি যে বিজার এটা মানে কি, তখন আমি সার্চ করছি বিজার মানে আমি কোথায় পাইছি যে হ্যাঁ অদ্ভুত, ঠিক আছে, অদ্ভুত মানে হলো বিজার, ঠিক আছে, বিজার মানে কি অদ্ভুত, এটার অ্যান্টোনিম চাইছে। ফ্লেক্সিবল মানে কি, যেটা সহজেই আমরা চেঞ্জ করতে পারি, যেটা আঁকা বাঁকা করা যায়। নর্মাল মানে হলো স্বাভাবিক, তার মানে এই যে বোঝা যাচ্ছে অদ্ভুত এবং নর্মাল, বিজার, আনইউজুয়াল বলা যাইতে পারে এটাকে, তাই না, আনইউজুয়াল, অ্যানোমালি, এক্সেপশন, এটাও বলতে পারি, যদি এগুলোর সাথে ওইভাবে শাব্দিকভাবে না, বাট তারপর আমরা এগুলোকে সিনোনিম ধরতে পারি বিজারের। মেসি is horrible মানে কি? মেসি একটি বাজে প্লেয়ার না, মেসি অনেক ভালো player, but I am not Messi fan, but এটা আমরা মনে রাখতে পারি মেসি মানে হলো যেটা হলো অগোছালো, হরিবল মানে খুব বাজে। তো বিজার এই দুইটার সিনোনিম হতে পারে, বাট নর্মালি হলো অ্যান্টোনিম। আমাদের লাগবে কি অ্যান্টোনিম, এইটা গুরুত্বপূর্ণ। সিনোনিম বলতেছে নাকি অ্যান্টোনিম বলতেছে এইটা বোঝা খুবই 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 গুরুত্বপূর্ণ। তো অ্যান্টোনিম অফ লর্ড, ঠিক আছে, লর্ড, লাউড না লর্ড, ওকে, মানে সহজ কথায় ঘৃণা করা। সহজ কথা আমরা কি বলি? Hate you, I hate you, hate you. তো হেট মানে ঘৃণা, লর্ড মানে ঘৃণা। এরপর আর কি বলো না যে I hate you, but যদি তুমি মনে করো যে কাউকে অনেক বেশি ঘৃণা করো, অনেক বেশি, তখন আর হেট বলবা না, তখন কি বলবা জানো? অ্যাভোর, I abhor you, মানে কি you are an abhorring person, মানে জঘন্যতম ঘৃণা যদি থাকে সেইটার ক্ষেত্রে আমরা অ্যাভোর ইউজ করবো। আর লর্ড মানে হলো কারোর সম্পর্কে ঘৃণা কোনো কিছু বলা, যে লর্ড হিম, মানে আমি ওকে আসলে ঘৃণা করি, আমি কাউকে বলতেছি আর কি। হ্যাঁ, এইটা কয়েকটা স্পেসিফিক ইউজ আছে, বাট আমরা কমনলি ধরতে পারি। তো এটা অ্যান্টোনিম চাইছে, অ্যাভোর মানে ঘৃণা করা, ইনেট মানে হলো যে অদক্ষ, আনস্কিলফুল, যার আসলে কোনো যোগ্য নাই, যোগ্যতা নাই, অযোগ্য, ঠিক আছে। ল্যাচ মানে হলো দরজার সিটকিনি, এই যে, ঠিক আছে, যে সিটকিনিটা আমরা দেই সেটাকে হলো ল্যাচ। আর অ্যাডোর মানে হলো প্রশংসা করা, পূজা করা, সেটা হলো অ্যাডোর, যাকে খুব আদর করা, অ্যাডোর you, ঠিক আছে না? অ্যাডোরেবল আমরা একটা টার্ম দেখছি না ওইখান থেকে, এটা আমরা পারবো, এটা ইজি না ভাই, বোঝা গেছে তাইলে? লর্ড আমরা ইউজটাও দেখলাম। তো এইটা হলো অ্যান্টোনিম দুইটা দেখলাম আমরা। এবার last but not the least আমরা চলে আসতেছি আরো একটা পার্ট ভোক্যাবের, সেটা হলো কারেক্ট স্পেলিংটা ধরা। এখন কারেক্ট স্পেলিং কিভাবে পড়বো? দেখো এখানে সবগুলাই তো একই রকম লাগে, কিভাবে পড়বো? তো আমি একটু দেখাই। দেখো এটা হলো এন্টারপ্রিনিয়র, আমরা দেখছি এখন সবাই এন্টারপ্রিনিয়র, আমরা একটা এন্টারপ্রিনিয়র, উদ্যোক্তা। তো এন্টারপ্রিনিয়র আমরা কয়েকটা ভাগে ভাগ করবো। আমরা জানি E N T R E, entre, এটার উচ্চারণ, ঠিক আছে। এরপর প্রি নি your, pre নি your, আন্ট্রা বা এন্ট্রে প্রি নি ইউর, এইভাবে আমরা মনে রাখতে পারি, ঠিক আছে। এইভাবে মিলাইতে হবে। সভারেনিটি, এটা এটা ইজি, এটা কিভাবে মনে রাখবা? দেখো একটা টার্ম আছে রেইন, আমি একটু খেয়াল করুন সবাই, এখানে খেয়াল করে, এই যে ফোকাস এখানে, reign, R E I G N, reign মানে হলো শাসন করা। In the reign of Sheikh Hasina, we have suffered a lot and also we have faced disastrous economical fall, ঠিক আছে। তো রেইন মানে হলো শাসন আমল বা শাসন করা। তো রেইনের সাথে সভার সভারেনিটি, সভারেনিটি, সভারেনিটি মানে কি সার্বভৌমত্ব, মানে রাষ্ট্রীয় এবং সরকারের সাথে এটা রিলেটেড। তো রেইন মানে কি আর ই I G N মনে থাকবে, মানে এর আগে কি লাগাবা এস ও ভি। দেখো এস ও ভি সব জায়গায় আছে, তাহলে এটা তো সমস্যা নেই, এটা সব। এবার আমরা দেখবো রেইন আছে কোন জায়গায়, দেখো S O V R E I G N, এই যে রেইন, Sovereign, T Y, sovereignty, সবগুলো লাস্টে টি ওয়াই, তার মানে এমন না যে চান্স আছে যে টি আই হবে, সভরেইনটি, তাহলে এটা অ্যান্সার। সভরেইনটি কি বোঝা গেছে? আমরা উচ্চারণ করব বা আমরা কিভাবে স্পেলিং করব এটা আমরা দেখবো। তো এটা হলো ভাই ওভারঅল তোমাদের আজকের ভোকাবুলারি পার্টটা আমি তোমাদেরকে দেখাইলাম যে তোমরা কিভাবে আসলে ভোকাব পার্টটা পড়তে পারো, কিভাবে সলভ করতে পারো, এবং I think আমি বিগত বছরে কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন দেখাই করছি অলরেডি। তো এইগুলো পড়লে তোমরা মোটামুটি একটা আইডিয়া পাবা। এখন মজার বিষয় কি, তুমি পড়লে যে কমন পাবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? এখন কিভাবে পড়বো ভাই, তাহলে লাভটা কি পড়ার? আমি আবারও বলছি, আগেও বলছিলাম যে পড়ার মাধ্যমে আমাদের একটা কনফিডেন্স আসবে। এবং আমার যদি মনে হয় যে আমি শব্দ যেটা কোশ্চেনে করছে, এই যে কমপ্লা, আমি মনে করি যে রিকালসিট্রেন্ট মানে জানি না, বাট আমি ডোসাইল মানে যে অ্যামিনেবল জানি, মিউটিনাস মানে জানি, কমপ্লাইন্ট মানে আমি জানতাম না। তাহলে দেখলাম যে এই তিনটা ওয়ার্ডের সাথে এটা মিলে কোনোভাবে আসতেছে, যদি না আসে তাহলে এটা উত্তর দিব, যদি মিলে যেটা মিলে সেটা উত্তর দিয়ে দিব। এইভাবে হবে, পড়লে হবে। তুমি যদি কোনো কিছু জানো সেটা তোমার বৃথা যাবে না। আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তো আবারও আমরা বলে যাচ্ছি, আজকে আমাদের শেষ ক্লাস, তোমাদের ইংলিশের আজকে লাস্ট ক্লাস এবং ফ্রি ক্লাসের লাস্ট ক্লাস। তো আগামীকাল থেকে কিন্তু আমার মনে হয় সবাই each and every admission aspirant কালকে থেকে পড়ার জন্য নিয়ত করে বসেছিল, যায় এক তারিখ থেকে একদম পুরো দমে ছিঁড়ে ফেলবো, একদম পুরো দমে পড়বো। তো এটা ভালো, তোমরা ছুটি টুটি কাটাইছো, ঘুরতেও গেছো অনেকে। এখন অনেক তোমাদের যে তোমরা যারা কোচিং এ ভর্তি হয়েছো সবগুলো কোচিং এই কিন্তু এখন সব ক্লাসগুলো শুরু হবে। এখন একটা বিষয়, মেডিকেল অ্যাডমিশন হোক আর ভার্সিটি অ্যাডমিশন হোক, যেটাই হোক না কেন, আমাদের জিকে অ্যান্ড ইংলিশ কোর্স তোমাকে কেন হেল্প করবে? ফার্স্ট অফ অল মেডিকেলের ক্ষেত্রে বলি, মেডিকেলে কিন্তু বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা তো মেইন ইম্পর্টেন্ট, পঁচাত্তর মার্ক এখানে সবাই এদিকে একটু ফোকাস বেশি করে, যার কারণে এরা একটু অবহেলিত থেকে যায়। ডেইলি পড়ার প্রয়োজন পড়ে, কিন্তু ওই পড়াগুলোর মাঝখানে হয় না। তো আমাদের ক্লাসগুলো মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়, এটুকের মাধ্যমে তুমি জাস্ট একবার অ্যাটলিস্ট এমন হলেও দিনে একবার তো দেখা হচ্ছে, এমন তো না যে জিকে ইংলিশ বই ফেলানো থাকবে, ক্লাস তো করা হচ্ছে, দেখা তো হচ্ছে, কোচিং এ পড়াবে ঠিক আছে, সেটা কবে পড়াবে, একটা উইকে শেষের দিকে একটা উইক ঘুরে একটা ক্লাস দিবে। কারণ সাইকেল ফিল করতে গেলে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো জিকে ইংলিশ কিভাবে দিবে, ডেইলি পড়াবেও না, তাদের থাকে কি বায়োলজি সাবজেক্টের সাথে ইংলিশ জিকে রুটিন করা থাকে। কিন্তু মজার বিষয় কি, সেটা হলো তারা ক্লাসটা নিতে পারে না টাইমের স্বল্পতার কারণে। তো এই জন্য ভাই আমাদের জিকে অ্যান্ড ইংলিশ কোর্স তোমাদের জন্য বেস্ট অপশন, বেস্ট ইনভেস্টমেন্ট। এবং তোমরা এটা যখন ক্লাস করবা, এরপরে আমাদের যখন স্পেশালি হবে আমাদের স্লাইড শেয়ারিং এর মাধ্যমে আমাদের ইন্টারেক্টিভ ক্লাসে, তখন তোমরা জিনিসটা আরো ক্লিয়ারলি বুঝতে পারবা। তো যাই হোক, আজকেই আমাদের লাইভে হয়তো মানে জিকে ইংলিশ নিয়ে শেষ দেখা হচ্ছে, বাট আমরা এরপরও তোমাদের জন্য লাইভে বিভিন্ন ফ্রি ক্লাস নিয়ে আসবো, বিভিন্ন গাইডলাইন সেশন করাবো। তো আগামীকাল আমাদের ওরিয়েন্টেশন, তো সবাই চাইলে আগামীকালকের ভিতরে ভর্তি হতে পারো। এবং পঁচিশ তারিখ পর্যন্ত একটা অফার ছিল, যেটা হলো চারশো নিরানব্বই টাকার ভিতরে তোমরা ভর্তি হতে পারতে, বাট এখন সেটা নয়শো নিরানব্বই হয়ে গেছে। তো তোমরা আর যদি দেরি না করতে চাও তাহলে দ্রুত ভর্তি হয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনে। আসসালামু আলাইকুম।